আম্মা
হুম
শোনা
অপারেশন আইয়া গেছে কি
বাবা রাইনো সময় যাইতে হয় যাইবা কালোকে যাইতা দাদা যাইয়া লইয়া সাবানো আবার আইতে দেই না ঘরের বই থাকতো না খালি খাবার চেয়ে করে
কোথায় পানি দিয়ে দিল?
উম
দেখো দেখো, অগু নিলা না, অগু তাকি তো অগু বড় আছে সদু।
আমরা নিয়ে
বড় করিয়া কি ডাক্তার গুরু খসমা খসমা খাইলে না।
দেখলাম।
আর লাগতো না, এটা তো দিলাইছ কিন্তু। অনেক ভারী আর লাগে, ওর ওইটা জ্বলি গেল। জলদি আয়, জলদি আয়। আমরা দেখি আয়, এটা যে রোদ, ওই রোদে মাথা জ্বলি যা, ওই যে গরম হয়ে গেছে।
যাও কি না বিহা আম্মা আইয়া আম্মা যাইও আসি না, জলদি আ।
আমাদের যাই।
ই কিতা করে বে, আমার রোদ গরম লাগ গেছে।
হ্যাঁ দাদা ইয়া আর ওখানে গিয়ে আইয়ে
যাইব তাই আপনার লগে ও দুদিন দেখা যাইতো কি ও যে রোদ যে কিলা লাগে
এই রোদের মাঝে ভালো উবাইতো রে গো।
তুই সবাই যাও বা সবাই যাও না সবাই যাও
সে বাদ যা হো না যাও যাও এগত তো ডিম ডিম দিমু যাও মান ফাড়িতে পারবেন আমি গেলে ফাড়িতাম কিলা।
তার চলে যাও।
বন্ধ যে রোদ কইছিলাম গোসল করতাম না, যে রোদ গামে গেছি।
মনত ভাই কাম করাইন কিতা করায় তোমার এনে ভিডিও করার
ওক না।
ভাইরাল হয়ে যাবাই। আদি মানুষে দেখলে কইবা সেলিব্রিটি মুরাদ। যে রোদ নিছে মানুষ দিলে মানুষ শুকাই দিবা কাটিয়া দিলে।
তো বন্ধ থাকি আওয়ার সময় ও লাই পাতা গুণ আনছি, ছোটো মাছ দিয়া রাতকে রান্ধিমু। তো লাই পাতা দিয়ে কিন্তু তরকারি হিসেবে রান্ধা যায়, শুধু ভাজি খাওয়া যায় না, চাটনিও খাওয়া যায় আর তরকারিও রান্ধা যায়। আজকের ভিডিও চার মিনিট। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।